আশা কাউরে দেনেই ভালোবাসা। সত্যিকারের একটা ভালো মানুষ নয়, তাকে আমার মনের ভালোবাসা দিতে চাই।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না, জুতার ফ্যাক্টরিতে কাজ করি।
আপনি কি করেন? আচ্ছা, বাবা নাই?
বাবা আছে।
তো বাবা থাকলে আপনি কাজ করেন,
বাবা থাকতে কাজ করি, কারণ কাজ করতে হবে, বাবা অসুস্থ।
কাজ করার কেউ নেই, মানে আপনার এক হাতে পুরো সংসারটা চলে।
না। জি।
তো এখন বিয়ে শাদী করতে চান?
এখন কেউ যদি পাশে দাঁড়ায়, মনের মতো মানুষ পাই, অবশ্যই বিয়ে শাদী।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো নাই ভাই।
ভালো নাই। আপু আপনার নাম কি?
আমার নাম আশা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আশা আপা, কাউকে আশা দিয়ে তো আবার ফাঁকি দেন নাই?
না না, কখনোই ফাঁকি দেয় নাই। কেন ফাঁকি দিব?
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। তো আশা আপা আমাদের ইউটিউবে কি আশা নিয়ে আসলেন একটু বলেন।
আমার সমস্যা, আমার মা মারা গেছে, আমার বাবাটা অসুস্থ, আমি একা চাকরি করে সংসার চালাইতে পারি না, ছোট একটা বোন আছে, এই জন্যই আমার প্রতিবেদনে আসা। কেউ যদি আমার পাশে দাঁড়ায়, আমার বাবার দায়িত্ব নেই, ভাইয়ের দায়িত্ব নেই, তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, মানে বিয়ে শাদী হয় নাই।
বা বিয়ে শাদী হয় না।
কি করেন আপনি?
আমি একটা জুতা ফ্যাক্টরিতে কাজ করি।
জুতা ফ্যাক্টরিতে কাজ করেন।
জি।
আচ্ছা, কতদিন হয়েছে কাজ করেন?
কাজ করি এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। এর আগে কি করতেন?
জি। এর আগে কিছু করতাম না, পড়ালেখা করতাম। আব্বাটা অসুস্থ হয়ে গেল, তারপর থেকে কাজ করি।
কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
সেভেন পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, তো যে জুতা ফ্যাক্টরিতে কাজ করে যে বেতনটা পান তাতে দিয়ে কি করেন?
তাদের তো কিছু হয় না, কারণ রুম ভাড়াই তো এখন তো জানেনই বর্তমান সব কিছুর দাম বেশি। রুম ভাড়া দিতে হয়, বাবার চিকিৎসা করে চালাই উঠতে পারি না সব কিছু।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে এই কাজ করেন?
জি, আর কেউ নাই।
আপনার এক হাতে কাজ করে কি পুরো সংসার চালাতে পারেন?
কষ্ট হয়ে যায় আর কি।
তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন, কোনটা?
কেউ যদি আমার পাশে দাঁড়ায়, আমার আমার বাবার চিকিৎসার ইয়া ইয়াটা করে, তাহলে অবশ্যই বিয়ে শাদী করবো, মনের মতো মানুষ পাইলে।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
আমার কোনো পছন্দ নাই, সে যেমনই হোক আমার পাশে যদি দাঁড়ায় অবশ্যই তার আমি বিয়ে করবো।
তো লম্বা চূড়া মাশাআল্লাহ ভালোই আছেন, আবার বোরকাও পরছেন। সবসময় বোরকা পরেন নাকি ইউটিউব আসছেন দেখে বোরকা পরছেন?
না না, সবসময় বোরখা পরি।
আচ্ছা, তো দর্শক আপনারা কি নাম কি বললেন?
আচ্ছা,
আশা। তো আশা মনে কাউকে আশা দেয় নাই, তো যাকে আশা দিবেন তাকে ভালোবাসবেন তো?
অবশ্যই।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে zero one seven five two five four double three two five. আমি নাম্বারটা আবার বলছি zero one seven five two five four double three two five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।